যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োই পাড়াই পাড়াই যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়াই যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানি স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়োই ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা পায় না সারা জীবন কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজেই লোকের গুতো লজিন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝি চাঁদ তারাদের পরাই রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নীরবোধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেরা পাখির গানে